ইসলামকে বিক্রি করে ফেলছে এক শ্রেণীর মোল্লা মৌলবী। মাথায় টুপি, বড় দাড়ি, বড় জুব্বা, ভাববেন না মোমেন মুসলমান। রাসূলুল্লাহর হাদিস আমার নবী জানিয়েছেন, মিশকাতের হাদিসের বাবে কিয়ামতের আলামাত একটা অধ্যায় আছে। এই হাদিসের শেষ লভ্যাংশে আল্লাহ রসুল জানিয়েছেন, ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া। এমন একটা টাইম আসবে, এমন একটা সময় আসবে, আমার উম্মতেরা তুচ্ছ সম্পদের বিনিময়ে ইসলামকে বিক্রি করে দেবে। টাকার লোভে, অর্থের লোভে আজ ইসলামকে ধর্মের দোহাই দিয়ে বিক্রি করছে। কথা ঠিক না বে ঠিক? একটু হাহু দেন, ভুল বলছি? তাবিজ করতে যাবে, তাবিজ কত লাগবে? হাজার টাকা, পাঁচশো টাকা না হলে তাবিজ হবে না। ওয়াজ করবে বক্তা, দশ হাজার টাকা না দিলে দাওয়াত নেওয়া যাবে না, বিশ হাজার না দিলে দাওয়াত নেওয়া যাবে না। তাহলে টাকার দোহাই দিয়ে, অর্থের লোভ দেখিয়ে আজ ইসলাম ধর্মকে খাটো করছে, ছোট করছে, বিকৃতি করছে, বিক্রি করছে। কথা ঠিক না বে ঠিক? একটু হাহু দেবেন। আমি তো অবাক হয়ে যাই, মাঝে মাঝে কষ্ট লাগে যে এক শ্রেণীর মানুষেরা তাবিজটাকে ব্যবসায় পরিণত করেছে। ভুল বলছি? রাগ করলেন? একটা গরিব মানুষ, সে গেছে দোয়া তাবিজ নেবে, তাকে বলছে পাঁচশো টাকা নিয়ে আসো। কোথায় পাবে পাঁচশো টাকা? লক্ষ্মীর ভান্ডার ঢুকেছে, শেষ হয়ে গেছে তো। বলে কোথায় পাবে গরিব মানুষ? তাহলে আজকে ইসলামকে বিক্রি করে ফেলছে এক শ্রেণীর মোল্লা মৌলবী। মাথায় টুপি, বড় দাড়ি, বড় জুব্বা, ভাববেন না মোমেন মুসলমান। না, এই হাদিসের প্রথম লাইনে লেখা আছে, রাসূলুল্লাহ জানিয়েছেন নূরের জবানে, এমন একটা টাইম আসবে, এমন একটা সময় আসবে, মুমিন যারা হবে তারা নিজেদেরকে মুমিন বলে পরিচয় দেবে, সকালবেলায় সন্ধ্যায় কাফের হয়ে যাবে।
সকালে বলবে আল্লাহওয়ালা, ফজরের নামাজ পড়েছে, মাশাআল্লাহ বড় নামাজি, আর আল কেটে কেটে চুলের মতো সরু করে ফেলেছে, বিশাল বড় মোমেন। কিন্তু হুগলি জেলাইতে নয়, হতে পারে আমাদের চব্বিশ পরগনায়। এক হাত জায়গা কেউ কাউকে ছাড়ছে না। এ সমাজ এখন চলছে, কথা ঠিক না বেঠিক? এক হাত জায়গা, এক বিঘত জায়গার উপরে কেউ কাউকে চলতে দিচ্ছে না। দুজন মিলে টুকে দিয়েছে থানায়, কেস হয়েছে, দুজনে ছুটেছে কোর্টে। আজ একটিবার মুসলমান আমি আপনি ভাবলাম না, আমাদের এই পিঠটা দেয়ালে ঠেকে গেছে, এখনো ভাই ভাইয়ের কথা নাই, চাচা ভাইপোতে কথা নাই, বৌমা শাশুড়িতে কথা নাই, মুসলমান মুসলমানের কথা নাই। কে বুকে হাত বেঁধেছে, কে নাভির নিচে হাত বেঁধেছে, কে জোরে আমিন বলেছে, কে আস্তে আমিন বলেছে, কে কিয়াম করেনে, কে কিয়াম করেছে। এক শ্রেণীর মুসলমান এগুলো নিয়ে পাগল হয়ে আছে, কথা ঠিক না বেঠিক?